আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো ঈদ স্পেশাল কিছু ব্লকের ড্রেস, যেটা আপনারা একদমই নতুন এবং আপডেট ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। শুরুতে আমি প্রত্যেকটা ড্রেস এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি এটা সুন্দর একটা পার্পল শেডের একটা সুন্দর ড্রেস, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত বেশি ক্লাসি একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ একটা ডিজাইন। এটা থাকবে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু আপনার পিঠের সাইডে পড়বে। সুন্দর ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস করে কিন্তু ব্লকের কাজটা কিন্তু করে দেওয়া থাকবে। আর আমাদের ব্লকগুলো কিন্তু কালার নষ্ট হবে না বা হচ্ছে কালচে হয়ে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর কাপড়টা আপনি পাবেন একদমই অর্ক সেঞ্চুরি ভয়েলের মধ্যে কিন্তু আপনি সালোয়ারের কাপড়, জামার কাপড় এবং ওড়নার কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথে দেখেন পেস্ট কালারের কন্ট্রাস্ট, এত বেশি সুন্দর, এত বেশি অ্যাট্রাকটিভ, এত সুন্দর কালার কম্বিনেশন। এটা থাকবে আমাদের দোপাট্টাটা, ফুল দোপাট্টাটাতে কিন্তু আপনার ব্লকের কাজ করে দেওয়া থাকবে, এমন কোনো জায়গা নাই যে ব্লকের কাজ নাই, একদম ভরাট করে কাজটা করে দেওয়া থাকবে। আর সুন্দর কিন্তু রেশমি সুতার ট্যাসেল কিন্তু পাচ্ছে, এত স্নিগ্ধ একটা কালার দেখেন। এখানে কিন্তু আলাদা একটা কাপড় দিয়ে সুন্দর করে পার্পেল কালারের একটা বর্ডার প্যানেল করে ওড়নাটা কিন্তু সেটিং করে দেওয়া থাকবে। দুই সাইডে কিন্তু এরকম ট্যাসেল পার্ল সহ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার কিন্তু গ্যারান্টি পাবেন। স্লিভের কাপড়টা কিন্তু ড্রেসের আলাদা করে দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে রাউন্ড কামিজ অথবা হচ্ছে সুন্নতি জামা এবং কামিজ স্টাইলে কিন্তু মেক করতে পারবেন। আর যে কোনো সাইজের আপুরাই কিন্তু বানাতে পারবেন, কারণ বডিতে অনেক কাপড় দেওয়া আছে। আর এটা থাকবে আমাদের সুন্দর এটা সালোয়ারের কাপড়, দেখেন ওনার সাথে কন্ট্রাস্ট করে পেস্ট কালারের কন্ট্রাস্টের মধ্যে সালোয়ারের কাপড়টা করে দেওয়া থাকবে। খুবই ক্লাসি একটা ড্রেস। আপনি যদি সবার মধ্যে একটু ইউনিক থাকতে চান, আনকমন থাকতে চান, সেক্ষেত্রে ব্লকের ড্রেস আপনার পছন্দের তালিকায় কিন্তু একটা হলেও রাখতে পারেন। দেখেন এটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু বানানোর পর আরো বেশি ক্লাসি লাগবে। তো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। টিনেজার থেকে শুরু করে সব বয়সী আপুরা কিন্তু ব্লকের ড্রেসগুলো কিন্তু অনায়াসেই পরতে পারবেন। এখন অ্যানাদার সুন্দর আরেকটা ডিজাইন দেখাই। এটা দেখেন লাল টুকটুকে একটা ড্রেস, এত বেশি সুন্দর। আর এটা কিন্তু আমাদের হচ্ছে এর আগেও কিন্তু এসেছিল, সবার রিকোয়েস্টে কিন্তু এই ড্রেসটা আবার আমি নিয়ে এসেছি। আর রেড কালার তো সবার অনেক বেশি পছন্দ। আর এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। আর খুবই চমৎকার ওয়েতে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। আচ্ছা এখন দেখাই এটার দোপাট্টাটা, মাশাআল্লাহ একটা দোপাট্টা। মিডলে কিন্তু ওই যে নেকের যে ডিজাইনটা সেই আদলে কিন্তু মিডলের ডিজাইনটা ব্লক এবং আফসানের দিয়ে কিন্তু করে দেওয়া থাকবে। এই যে দেখেন গোল্ডেনটা হচ্ছে আফসানের কাজ, আর পুরোটাই কিন্তু ব্লকের কাজ করে দেওয়া থাকবে। এই যে সুন্দর রেশমি সুতার ট্যাসেল কিন্তু পাচ্ছেন রেড কালারের, একদমই কিউট কিউট করে অনেক বড় আপনার সুতার যেই থোকাটা এটা কিন্তু অনেক বড়, দেখেন এখানে কিন্তু পাল সহ সুন্দর করে সেলাই ফিনিশিং করে একদম আটকিয়ে দেওয়া আছে। এটা কিন্তু খুলে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো চান্স নাই, একদমই হাই কোয়ালিটি করে কিন্তু প্রত্যেকটা ট্যাসেল কিন্তু বসানো আছে। এই যে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, আর এটার সাথে কন্ট্রাস্ট পাবেন সালোয়ারের কাপড়টা নেভি ব্লু কালার। সালোয়ার কাপড় দিয়ে চাইলে আপনি আলাদা করে একটা জামা অনায়াসে কিন্তু মেক করে নিতে পারবেন। তো ঈদকে সামনে রেখে আমরা নিজেদের জন্য অথবা হচ্ছে গিফটের জন্য কিন্তু চমৎকার সুন্দর এই ব্লকের ড্রেসগুলো কিন্তু অনায়াসেই নিয়ে নিতে পারি। অ্যানাদার আরেকটা কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেঁয়াজ কালার। এই কালারটা এত স্নিগ্ধ, এত সুন্দর, একদম এই ধরনের কালার কিন্তু পরলে একদমই শরীরের সাথে মিশে থাকে। খুবই সুদিং সফট টাইপের কালার। কিছু কালার থাকে না যে আপনার চোখে আরাম লাগে, এরকম টাইপের একটা কালার। এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা এত সুন্দর কেন বুঝলাম না, অনেক সুন্দর স্নিগ্ধ টাইপের একটা কালার। এটা থাকবে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা থাকবে ব্যাক সাইডের ডিজাইনটা। খুবই সুন্দর ওয়েতে একটা স্নিগ্ধ একটা কালার কিন্তু কন্ট্রাস্ট পাচ্ছেন এটার মধ্যে। আর এটার সাথে পাবেন আপনার দোপাট্টার কালার কন্ট্রাস্টটা জাম পার্পেল কালার। দেখেন এই কালারটা জাস্ট অসাধারণ। এটা থাকবে আমাদের জাম পার্পেল কালারের শেডে সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর করে একদমই বড় সড়ো দোপাট্টা আপনারা পাচ্ছেন। সাথে সুন্দর এই যে দোপাট্টার সাথে আপনার জাম পার্পেল কালারের সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন পাক্কা আড়াই গজের। যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন, খুবই স্নিগ্ধ একটা কালার। এগুলো কিন্তু বানানোর পর আরো বেশি ভালো লাগবে। আপনি যখন ভিডিওতে দেখছেন, তারপরে হচ্ছে সরাসরি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কি কি প্রাইজে কি কোয়ালিটির ড্রেস পেলাম। আর যাকে হচ্ছেন যদি আপনি গিফট করেন কাউকে, যাকে গিফট করবেন তার তো মনে হয় যে খুশিতে সে একটা লাভ দিবে। এত সুন্দর কোয়ালিটির ড্রেস পেলে মানে না খুশি হওয়ার কোনো মানে অপশন নাই। এত সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন। তো সুন্দর এই ড্রেসগুলো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইসটাও কিন্তু একদম সো মাচ রিজনেবল। আপনি অন্যান্য যে কোনো জায়গা থেকে যদি কিনতে যান তেরোশো চোদ্দশো টাকার নিচে আপনি এই ড্রেস কখনোই পাবেন না। মাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত চমৎকার, তাও আবার অর্ক সেঞ্চুরি ভয়েলের ব্লকের ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু কোনো মেশিন ওয়াইজ ড্রেস না, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের ছোঁয়া দিয়ে কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু নিখুঁত ভাবে করা। তো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। তো যার যেই ড্রেসটা পছন্দ, যেই কালারটা পছন্দ, চট জলদি অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।